তো দেখতে পাচ্ছেন মশাটা কীভাবে মারা গেল। আর দুধ একটু দুই ভাই খেয়েছে, একটু দুধ রেখে দিয়েছে, এটা বিকালে ছোটো বাবুকে দিয়ে দেবো। দু চারটে বিস্কুট দিলাম, এই দুধটা খেয়ে নেবে। আর আমার বড় ছেলে একবার শুনেছে বা দুই ভাই যদি শুনেছে যে ওর ভিতরে মশা মারা গেছে না, ওরা দুধ আর কেউ খাবে না, আমার দুধ তো নষ্ট হবে, 500 দুধ নষ্ট হয়ে যাবে। আর থাক, আমরা অজান্তে হোটেলে খাই কত কি পড়ে আমরা কিছু জানতে পারি, সেখানে খেয়ে নে, বিষ্ণুবলা খেয়ে নে। তো সেখানে আর কিছু বললাম না, বিষ্ণু বলে খাইয়ে দিয়েছে দুই ভাইকে। তো একবার যদি শুনে না আর খাবে না। তো চলুন এবার রান্না শুরু করে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি চাল নিয়ে চলে এসেছি, ধুয়ে দেবো। আর তারপরে চালটা ধুয়ে ভেবেছিলাম এখানে ধুয়ে নেবো, তা ভাবলাম না, ওর বাবা তো অফিস যাবে এক্ষুনি, বললো 11টার মধ্যে রান্না কমপ্লিট করো। তো চলুন আমি চালটা ধুয়ে বসে তারপর রান্না ঝপঝপ করে নেবো, প্রেশার কুকার সিদ্ধ করে ছটপট রান্না করে নেবো। চলুন সেটা দেখাচ্ছি। তো চালটা ধুয়ে দিই, এদিকে জলটা ভর্তি করে নিয়েছি। চলুন এবার চটপট চালটা ধুয়ে বসিয়ে দিই। তো দেখতে পাচ্ছেন ভাতটা বসিয়ে দিয়েছি, এবার গ্যাসটা জ্বালিয়ে দিই। গ্যাসটা জ্বালিয়ে দিলাম। আর ভাতে না একটা আলু দিয়ে রাখছি, যেহেতু আজকে শনিবার ছুটির দিন, তো যদি কিছু করি তো একটা সেই কারণে ইনস্ট্যান্ট একটা আলু দিয়ে রাখি। তো চলুন এবার ঢাকনা বন্ধ করে দিই। তো দেখতে পাচ্ছেন আমার ভাতটা হয়ে গেছে, আমি মাছটা ভাজতে দিয়েছি, এই মাছটা দিয়েই আজকে রান্না হবে। আর এদিকে না আলুটা একটু সিদ্ধ করতে দিয়েছি, তো বলেছি আর চলো রান্না করতে হবে, সে কারণে আলুটা সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে মাছটাকে ভাজা করে নিচ্ছি। তো মাছটা ভাজা হয়ে গেলে রান্না শুরু করে দেবো। তো দেখতে পেয়েছেন বন্ধুরা, আমি অফ ক্যামেরায় তেল দিয়েছি, তেলের সঙ্গে টমেটো দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, আদা রসুন যে পেস্ট করে নিয়েছি হামানদিস্তে সেটা দিয়ে দিয়েছি। হামানদিস্তে দিয়ে অল্প জল দিয়ে দিয়েছি, এক চামচ হলুদ দিয়েছি, এক চামচ লবণ দিয়েছি। তো অফ ক্যামেরায় সবটা দিয়ে দিয়েছি। গ্যাসটাকে জাস্ট জ্বালিয়েছি এক্ষুনি। তো গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি দেখতে পাচ্ছেন। এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো। আর আলুটা তো এখানে আগেই বলেছি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন গ্যাসটা অফ করে দিয়েছি কারণ আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে। তবে এটা ভালো করে একটু এখন নাড়বো না, একটু ফুটিয়ে নিই। সবাই তো গ্যাসটা জ্বালিয়েছে, একটু ফুটিয়ে নিই। ইনস্ট্যান্ট ঝটপট রান্না করতে গেলে এইভাবে রান্না করলে কিন্তু ঝটপট রান্না হয়ে যাবে আর খেতেও দুর্দান্ত লাগে। তো চলুন ভালো করে একটু ফুটিয়ে যাবে, তারপর কষাবো। দেখতে পেয়েছেন বন্ধুরা, এদিকে আমার প্রায় 1-2 মিনিট হয়ে গেছে, তো ফুটে গেছে ভালো করে। তারপর আমি মশলার সঙ্গে, লবণের সঙ্গে, হলুদের সঙ্গে ভালো করে সমস্ত মশলা একসঙ্গে কষিয়ে নেব। তো চলুন এখন 2 থেকে 3 মিনিট ভালো করে কষাবো। দেখবেন মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে এসছে। তারপরে এই প্রেশার কুকার ঢাকনাটা খুলবো, খুলে আলুটা নিয়ে এতে দিয়ে দেবো। আর মাছ কটা ভাজাও হয়ে গেছে, মাছটা ভেজে পাশে রেখে দিয়েছি। তো চলুন অফ ক্যামেরা করে দিই, 2-3 মিনিট পরে ফিরে আসছে। তো দেখতে পেয়েছেন আমার মশলা পুরো কষানো হয়ে গেছে। তো আমি এই পর্যায়ে এবার দিয়ে দেবো আলুটাকে। তো আলুটা আমি প্রেশার কুকার থেকে তুলে নিয়েছি অফ ক্যামেরায়, দেখতে পাচ্ছেন তুলে নিয়েছি আলুটা, দিয়ে দিচ্ছি এবার, দিয়ে কষিয়ে নেবো। চলুন ভালো কষিয়ে নিই একটু, 1-2 মিনিট একটু আলুর সঙ্গে কষিয়ে নেবো মশলাটাকে।
এইভাবে রান্না করলে না খুব ভালো লাগে ঝোলটা খেতে, আর খুব চটজলদি রান্না হয়ে যায়। টোটাল রান্না করতে লাগে 10 থেকে 15 মিনিট। মানে আলুটা সিদ্ধ হবে ওইদিকে, এইদিকে আপনি মশলাটা কষিয়ে নেবেন। একদম 10 থেকে 15 মিনিট লাগে রান্না করতে, বেশিক্ষণ রান্না করতে লাগে না। আমি তো সকালে যখন তাড়াতাড়ি রান্না করতে যাই, সকাল টাইমটা তাড়াহুড়ো থাকে, তো আমি প্রায় এই সময় এইভাবেই রান্না করে নিই। প্রেশার কুকার সিদ্ধ করে নিই, নিয়ে চটপট তেলের মধ্যে ফেলে দিই, আর রান্নাটা খেতেও লাগে দারুণ। তো চলুন আমার কষানো হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো গরম জল। তো দিয়ে দিচ্ছি জল। জল বলতে আলু সিদ্ধ করেছি, যে আলু প্রেশার কুকারে সেই জলটাই দিয়ে দিচ্ছি। একটু বেশি করে জল দেবো, যেহেতু ঝোল ঝোল রান্না করবো। তো দেখতেই পাচ্ছেন, এতে ধনে পাতা দিলে ভালো লাগে, কিন্তু আমার ধনে পাতাটা নেই, সেখানে আমি দিচ্ছি না। তো চলুন আমি এবার যেহেতু গরম জল দিয়েছি এক্ষুনি ফুটে উঠবে, তো আমি একটু ফুট ধরলেই আমি মাছটাকে দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এদিকে ভাতটা হয়ে গেছে, এদিকে আমি তরকারিতে অফ করে মাছটাকেও দিয়ে দিয়েছি। এবার ঝোলটা ভালো করে ফুটুক, আর আমি চলুন ওই ঘরে বিছানাটা করে নিই। এই ঘরটা তো করে নিয়েছি, কিন্তু ওই ঘরে বিছানা করা হয়নি, গিয়ে বিছানাটা এই সময় করে নিই। তো এখন চাপা দিয়ে দিচ্ছি, এখন 10 মিনিট ফুটবে, আর আমার 10 মিনিটের মধ্যে ওই ঘরটা গুছানো হয়ে যাবে, আবার নামাজটা পড়তে হবে। তো চলুন চটপট কাজ সেরে নেই, ছেলেকে স্নান করাতে হবে, নিজে স্নান করবো। তো দেখুন এদিকে আমার ছেলে এখন শুয়ে উল্টে পাল্টে আর্গ খাচ্ছে। এই বিছানা করা হয়ে গেছে, একবার বিছানা করেছি, দেখুন কি অবস্থা করে দিয়েছে আমার ছেলেরা। আর বাচ্চা থাকলে যা হয়। চলুন ওই ঘরটায় যাই, ওই ঘরের বিছানা কি অবস্থা দেখুন, দেখুন কি অবস্থা বিছানাটা। এবার বিছানা করতে হবে। এই ঘরের ছেলে কম্পিউটার কাজ করছে, আর আমার তো ভিডিও কন্টিনিউ চলে, দেখতে পাচ্ছেন এদিকে ভিডিও চলছে আমার। তো চলুন এবার বিছানাটা করবো, রান্না বান্না কমপ্লিট মোটামুটি। কী অবস্থা বিছানা। আর দেখুন আমাদের এত রোদ্দুর আসে না, ওর বাবা স্নান করেছে, সেখানে লুঙ্গিটা নিয়ে না আর ওখানে মেলে দিয়েছে, বাবা অফিসে বলেছি, তো স্নান করা হয়ে গেছে। এত রোদ্দুর আসছে মানে বসা যাচ্ছে না, হাফ খোলা আছে তাতেই দেখুন কি অবস্থা। আর আমার ঘরে তো জানেন পর্দা দিয়ে ইউজ করি না, তার কারণ আমার ছেলের পর্দা ধরে ঝোলে বলে আমি শুধু ঈদের দিনটা লাগাই, আবার খুলে রাখি পরে, কারণ কিছু আমার করার থাকে না। আমার বাচ্চা এই দরজা পর্দা করে সে পড়তে আসে সবাই, তো গার্জেনের জন্য আমি দিয়ে রাখি, তাতেই আমার ছেলে 10 বার তাই খুলছে আর ফেলছে, মানে কতবার যে খুলে যাচ্ছে তা ঠিক নেই। তো যাই হোক চলুন বিছানা করে নেই। আমার ছেলে কম্পিউটার কাজ করছে, দেখুন কী করছে এটা। ঈদ মোবারক, দেখি দেখি দেখি, তোল স্কোয়ার করে তোল। ঈদ মোবারক 2025, বাহ খুব সুন্দর। তো চলুন ও কম্পিউটার কাজ করুক, আর আমি এদিকে চলে যাই বিছানাটা করতে। তো দেখতে পাচ্ছেন বিছানাটা পুরো পরিষ্কার করে নিয়েছি, এবার শুধু একটু ঝাড়ু দিয়ে ছেড়ে দেবো। তো বিছানা আমার কমপ্লিট।
তো দেখতে পাচ্ছেন কমপ্লিট হয়ে গেছে বিছানা। এবার আমি ঘরটাকে শুধু ঝাঁট দিয়ে নেবো, নিলে আমার কাজ কমপ্লিট হয়ে যাবে। চলুন ঘরটাকে ঝাঁট দিয়ে নিয়ে পরে ফিরে আসছে। ঘরটা ঝাঁট দিয়ে নিয়ে তারপর আমি গাটা ধুতে যাবো। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন ফাইনালি আমার ঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন ঘর তো সব ঝাঁট দিয়ে নিয়েছি, পুরো পরিষ্কার করে নিয়েছি, নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমার জামা কাপড়গুলো সব পাট করে গেছি গুছিয়ে, আর ওখানে তো বই খাতা থাকে। তো চলুন পুরো দরজা কোন থেকে শুরু করে সব জিনিস পুরো গুছিয়ে পরিষ্কার করে নিয়ে দেখতে পাচ্ছেন। আর এখানে তো জানেন আমার বই খাতা সব থাকে, এগুলো থাকবে, কিছু করার নেই। আর এগুলো দেখতে পাচ্ছেন আমার ছেলে কী করেছে, চক দিয়ে ড্রয়িং করেছে। তো এগুলো আজকে আর মুছে নি, এই সরি চক দিয়ে বলছি, রং দিয়ে করেছে। তো এগুলো সব কালকে মুছবো, আজকে মুছবো না, অনেকটা দেরি হয়ে যাচ্ছে, নামাজ পড়তে হবে, একটুখানি স্নান করতে যাবো। আর এখানে দেখুন আমার পুচকু কী করছে, কী করছো বাবু?
এটা আমি লাগাবো।
দরজার মধ্যে প্লাস্টিক লাগাচ্ছ? আর এখানে এই ময়লাগুলো সব রেখে দিয়েছে, কালকের ডালেবেলা হলে ফেলে দেবো। তো চলুন কমপ্লিট হয়ে গেছে, আর এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। তো চলুন এবার স্নানটা করতে যাই, কারণ এক্ষুনি স্নানটা করে এসে নামাজটা পড়তে শুরু করবো। ওইদিকে আমার কাজ বাজ করতে করতে এইদিকে আমার রান্নাটা হয়ে গেছে। তো আমার রান্নার ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে তরকারিটা, কালারটা অসাধারণ হয়েছে। তো একটু ঝোল ঝোল করে রান্না করেছি, যেহেতু টমেটো দিয়েছি আর শুধু আলু তরকারি হচ্ছে। তো আমি না এই তরকারি খেতে একদমই পছন্দ করি না, কারণ আমি আলু খুব একটা পছন্দ করি না, আমার সবজি তরকারিটা বেশি ভালো লাগে একটু। কিন্তু বাড়িতে কোনো সবজি নেই, ওর বাবা বললো থাক আজকে আর সবজি কিছু কিনবো না, আজকে শনিবার, ওর বাবা খেয়ে এক্ষুনি চলে যাবে। তো যাই হোক, ওর বাবা একটু গিয়েছে দোকানে, এক্ষুনি আসবে, এসেই খাবে। আর তখন আমার ঘর তো গোছানো কমপ্লিট হয়ে গেছে, এসেই চলে যাবে, স্নান করেই গিয়েছে। তো গিয়েছে বলতে আমার ছেলে সকাল থেকে কাঁদছে, বলছে মা আমার জুতো, ওর কালকে জামা প্যান্ট কিনে নিয়ে এসছে। তো গল্পটা করছি পরে, তো ফাইনাল একটু দেখে নিন, পরে আবার কথা বলছি আবার। টেন দেখো বাবু, তোমার আব্বু তোমার জন্য কি নিয়ে এসছে দেখো। হা হা, এটা তোমার আব্বুর লুঙ্গি মনে হচ্ছে, আমি জানি না ঠিক। দেখো কি দেখো,
আবু লুঙ্গি। হ্যাঁ গো, হ্যাঁ।
আব্বু লুঙ্গি? ঠিক আছে থাক, এটা থাক। তুমি কি নিয়ে এসছে দেখো, কি এটা?
আমার বোন
জুতো তোমার জন্য? দেখি কেমন হয়েছে দেখি। ওরে বাবা কি সুন্দর হয়েছে তো।
হয়েছে।
দাও।
হয়নি, এটা উল্টো হচ্ছে। এই মনে পড়া না, এই পড়ে দেবে বাচ্চা জুতোটা।
এই তো
হয়নি বা উল্টো হচ্ছে। খোলো,
দাঁড়িয়ে আমি এবার
দাও দাও, হ্যাঁ এটা এই পায়ে দাও।
আমি আগে দাঁড়িয়ে
না ওই না, না দাও দাও। বাবা খুলতে পারছো না।
তুই খুলতে পারি না, আমি সব খুলতে পারি।
দা দা কি কাগজ বের করে না, ওটা খুলতে হবে না, খুলতে হয় না, ওটা খুলতে হয় না পুরো। না পড়ো, দাও, খুলতে হয় না বলছো ওটা।
তুই তো খুলতে পারি না।
তো দেখো আমার ফাইনালি আমার বাবু জুতো পরে নিয়েছে, কি সুন্দর জুতোটা হয়েছে, কি বলবো, দারুণ লাগছে আমার বাবুর পাটা। আর বাবুর ড্রেস কেনা হয়েছে, কিন্তু আমি তো বলেছি সমস্ত ড্রেস ছেলের, আমার ছোটো বাবুর সবার ড্রেস আমি একটা ভিডিও করব, কারণ অনেক জামাকাপড় আছে। তো ভিডিওর মধ্যে এমনিই আমার ভিডিও খুব বড় হয়ে যায়, সবাই কমপ্লেন করে আমার নামে <laughs> ছোটো ভিডিও করার জন্য, কিন্তু বড় হয়ে যায়। যাই হোক, সেখানে আমি জামা কাপড়টা অনলি ফর একটা আলাদা ভিডিও করবো, সেখানে ভিডিও করছি না। তো জুতোটা আলাদা জিনিস, সেখানে জুতোটা দেখিয়ে দিলাম। তো চলুন ভিডিওটা কালকে, আজকে শনিবার, কালকে তো রবিবার, কালকে আমি করবো মানে আমার জামা কাপড় যে ভিডিওটা। চলো বাবু বসে পড়ো, বসে পড়ো, খুব সুন্দর লাগছে, দারুণ। আর এই বাবার এই লুঙ্গিটা আমার নিয়ে এসছে পরার জন্য, এদের দিনকে পাঞ্জাবির সঙ্গে পরবে। দাও,
লুঙ্গি
খুব সুন্দর লুঙ্গিটা হয়েছে, তাই না? সাদা লুঙ্গি খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
লাল
তো চলো চলে যাই এবার স্নান করতে।
হলুদ।
স্নান করতে গিয়েছিলাম, গিয়ে ফের বেরিয়ে এসছে, বাবা এসছে বলে। চলো হয়ে গেছে। হ্যালো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন বড় ছেলে ভাত খেতে চলে এসছে। ওই ঘরে এই কম্পিউটার দেখে দেখে ভাত খায়, সেই কারণে এখানেও চলে এসছে। তো ভাত খাচ্ছে এখানে, আর ওই ঘরে ছোটো ছেলে আর ওর বাবা ভাত খাচ্ছে। আর আমি তো রয়ে হচ্ছি, সেখানে আমি ভাত খাবো না।
তো দেখতে পাচ্ছেন এখানে,
তিনটে মাছ মরেছিল।
হ্যাঁ এখানে আমার ছোটো ছেলে, আর এই হচ্ছে ছোটো ছেলের মাছ। তো এই মাছটা দিয়ে ছোটো ছেলে ভাত খাবে। ও একটু ভাত আর মুড়ি একসঙ্গে মিশিয়ে দিয়েছি।
লাল লাফাই না।
হ্যাঁ তুমি ভাত খাবো তো?
শোনো,
তো আমি বাবু মাছটা বেছে দেবো, সেইখানে আমি চলে এসেছি মাছ বাছতে।
সরে যাও, ওদিকে সরে যাও, ওদিকে সরে যাও, ওদিকে সরে যাও।
আর এই হচ্ছে ওর বাবা ভাত খাচ্ছে।
হ্যাঁ তো একা খাও, সরে যাও।
তো চলুন ওরা সব খেয়ে নেই, আমি মাছটা বেছে দিই ছোটো বাবুকে।